সেন্ট মরিস সুইজারল্যান্ডের Engadin উপত্যকায় অবস্থিত বিখ্যাত এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা এটিকে বিশ্বের অন্যতম জনপ্রিয় গন্তব্যে পরিণত করেছে। শহরের কেন্দ্রবিন্দু হল সেন্ট মরিস লেক। লেকের চারপাশে সুন্দর হাঁটার পথগুলো পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়। শীতকালে যখন লেকের পানি জমে বরফ হয়ে যায়, তখন এর উপর আইস পোলো বা বরফের উপর ঘোড়া দৌড়ের মতো বিশেষ ইভেন্ট অনুষ্ঠিত হয়। গ্রীষ্মকালে এখানে নৌকা চালানো এবং লেকের পাশে সময় কাটানো যায়। লেকটি শহরের সৌন্দর্য এবং বিনোদন উভয় ক্ষেত্রেই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেন্ট মরিসের চারপাশে বিস্তৃত আল্পস পর্বতমালা এই অঞ্চলের আরেকটি প্রধান আকর্ষণ। শীতকালে এটি স্কিইং, স্নোবোর্ডিং এবং অন্যান্য শীতকালীন খেলার জন্য বিশ্বের অন্যতম সেরা স্থান। এখানকার পর্বতশৃঙ্গগুলো থেকে পুরো উপত্যকার এক অসাধারণ দৃশ্য দেখা যায়। গ্রীষ্মকালে এই একই পাহাড়গুলোতে হাইকিং, ট্রেকিং এবং মাউন্টেন বাইকিংয়ের জন্য এক আদর্শ স্থান। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সেন্ট মরিস তার উন্নত জীবনযাত্রা এবং চমৎকার স্থাপত্যের জন্যও পরিচিত। শহরের বাণিজ্যিক এলাকায় রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান, উন্নতমানের রেস্টুরেন্ট এবং ক্যাফে। এখানকার হোটেলগুলো তাদের আতিথেয়তার জন্য বিখ্যাত।
ভবনগুলোর স্থাপত্যশৈলী ঐতিহ্য এবং আধুনিকতার এক সুন্দর মিশ্রণ, যা শহরের চরিত্রকে ফুটিয়ে তোলে। সেন্ট মরিস তার প্রাকৃতিক আকর্ষণ এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য একটি সম্পূর্ণ প্যাকেজ। এটি এমন একটি গন্তব্য যা তার লেক, পর্বতমালা এবং উন্নত জীবনযাত্রার মাধ্যমে প্রতিটি ভ্রমণকারীকে আকর্ষণ করে।